Good morning friends, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা করি, তোমাদের সঙ্গে কথা বলার জন্য ভিডিওটি স্টার্ট করে দিই। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম স্নান টান পুরো কমপ্লিট, কারণ এখন পড়েছে প্রচণ্ড ঠান্ডা। নিউ ইয়ারের পরের থেকেই ঠান্ডাটা যেন একটু বেশি পড়েছে। এতদিন কিন্তু একদমই ঠান্ডা ছিল না আমাদের এখানে, মানে হালকা কিছু একটা গায়ে দিলে হয়ে যেত, কিন্তু এখন বেশ ঠান্ডা। আর এই ঠান্ডার দিনে না একবার সকালে ফ্রেশ হতে বাথরুম গেলে মনে হয় যে স্নান করেই বেরিয়ে যায়। তো আজকে আমাদের ভেজ আছে, তো ভাবলাম স্নান করিনি। আর আমিষ থাকলে না আমি স্নান করি না, কারণ হচ্ছে আমিষের দিন ওই মাছ টাছ ঘাটার পর স্নান না করলে <clears throat> ভালো লাগে না। তো এখানে দেখতেই পাচ্ছ গাজর আলু কাটা আছে এবং সমস্ত কিছু কেটে রেখে গেছে। মা এসেছিল, তো মা সমস্ত কিছু কেটে রেখে গেছে। তো আজকে আমার রান্নার চাপ একদম নেই, তো ভাবলাম ভিডিওটি স্টার্ট করি। আর বাইরে সাউন্ড হচ্ছে, কারণ এখানে বাড়িতে কাজ হচ্ছে। তো চলো আজকে সারাদিন কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো সকালবেলা দেখো আমার বাড়িতে যখন চা খেতে বসে সবার কি পরিস্থিতি, সবার হাতে একটা করে মোবাইল, বাড়িতে কারোর সঙ্গে কথা বলার কারোর কোনো সময় নেই, কিন্তু মোবাইল সঙ্গেই আছে।
মোবাইল কেন ঘাট দেখো, সেটার কারণটা কি সেটা বলো।
তুমি যে কারণে ঘাটো।
আমি সকালে উঠে কোথায় ঘাটি? ঘাটি না তো। তুমি কেন দেখো? এই দেখো স্নানে যাবে তার আগেও মোবাইল।
আর একে দেখো, যত মন দিয়ে মোবাইল ঘাটে অত মন দিয়ে যদি পড়াশোনাটা করতো তাহলে তো আমার কোনো টেনশনই থাকতো না।
তোমাদেরকে একটি জিনিস দেখাই, চলো। এই দেখো আমার মায়ের কাজ, এখানে গাজর ভাজা কেটে রেখে গেছে, তারপরে দেখাচ্ছি। এখানে ভাড়ালি ভাজা কেটে হলুদ লবণ মেখে রেখে গেছে। আরও দেখাচ্ছি, দেখো উনি আসলে আমার কি কি করে। আর এই হচ্ছে আমার ডালের সমস্ত সবজি, যেটা আমি ডালে খাই সেগুলি সব কেটে রেখে গেছে। আজকে আবার একদম হালকা শুধু বানাবো। আর এখানে কড়াই বসিয়েও দিয়েছি, এখানে এখন গাজর ভাজা বসিয়ে দেবো, ভাড়ালিটা একটু পরে ভাজবো। আর এক পাশে বসিয়ে দেবো আমার ডাল। আর ভাত এখানে হয়ে গেছে। তো চলো রান্না শেষ করি, পরে আবার কথা বলছি। দেখো ওইদিকে সবজি কাটতে গেছি, আমার ডালের কি অবস্থা, ডাল পুড়ে। ভাগ্যিস আমার গাজর ভাজাটার কিছু হয়নি, কিন্তু ডালটা না নষ্টই হয়ে গেল নাকি। এখন দেখি সিটি দিয়ে কি হয়। এখানে আমার ভাড়ালিটাও কিন্তু ভাজা কিন্তু হয়ে গেছে প্রায়। আর এটার মধ্যে না আমি একটু সর্ষে বাটা দিয়েছি, দেখতে পাচ্ছ ছোট ছোট সাদা সর্ষে। সাদা সর্ষেটাতে না গ্যাস বা অ্যাসিডিটির চান্সটা কম থাকে, তো এটা কিন্তু আমাদের শরীরে আয়রনের জন্য ভীষণ ভালো। মানে এটা হচ্ছে কলা গাছের যে ভেতরের পার্ট, যেটাকে অনেকে ভাড়ালিও বলে, তো এই পার্টটা এটা ভাজাও ভালো লাগে, যে কোনো ডাল সবজিতেও ভালো লাগে। তো আমি এটা খুবই খাই। তো মা যখনই আসে এটা নিয়ে আসে, এটা আমাদের বাড়ির গাছের, তো শরীরের জন্য তো ভীষণ ভালো। মা সবসময় এটা নিয়ে আসে। এটা না আমি কালো জিরে ফোড়ন দিয়ে বানিয়েছি, কালারটা যেন ঠিক আসছে না, এই টাইপের কালারটা। আর এইদিকে আমার ডালও সিটি হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ আমার পনির রেডি। কিন্তু আজকে কি হয়েছে, সব রান্নাই না হযবরল হয়ে যাচ্ছে। আজকে পনিরটা এরকম এনেছে, এত সফট, পুরো রান্না করতে গিয়ে ভেঙেই গেছে। দেখো কি অবস্থা। তো আজকে লাঞ্চে যেটা বানিয়েছি, ভাত, সর্ষে বাটা দিয়ে ভাড়ালি ভাজা, আর হচ্ছে গাজর আলু ভাজা, আর এই হচ্ছে ভেজ ডাল। ভেবেছিলাম যে ডালটা হয়তো ভালো হবে না, কিন্তু বেশ ভালো হয়েছে খেতে কিন্তু। আর এখানে পনিরও রেডি, ক্যাপসিকাম দিয়ে পনির। তো রান্না শেষ করতে করতে লাঞ্চের সময় হয়ে গেছে, আর আমি খাবার নিয়েও নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো এখন একটু লাঞ্চ করে নিই। আর দেখতে পাচ্ছ এখানে জানালা দিয়ে হালকা হালকা রোদ্রু আসছে, আর এই রোদে বসে খেতে না ভীষণ ভালো লাগে। তো চলো লাঞ্চ কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো খাওয়া শেষ করে এখন নিয়ে নিয়েছি টক দই। টক দইটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো, খাবার দাবার হজম করতে সাহায্য করে। আর এই ঠান্ডার দিনে না খাবার দাবার হজম হতে চায় না, তো একটু বিট নুন আর চিনি দিয়ে এখানে নিয়ে নিলাম। এখন সবাই মিলে বসে এটাকে খাবো, খেয়ে তারপর নিব রেস্ট। যে ঠান্ডা পড়েছে না, এই ঠান্ডায় আর কিছু ভালো লাগছে না। তো ভাবলাম টক দইটা যদিও ঠান্ডায় প্রবলেম হয়, অনেকের যাদের কাশি আছে তাদের খাবার একদম দরকার নেই, কিন্তু আমাদের আবার সেই প্রবলেমটা নেই। তো যার জন্য এটা এখন একটু খেয়ে নিব, খেয়ে নিয়ে গিয়ে তারপরে একদম ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে দেবো ঘুম। তো চলো এটাকে শেষ করি, পরে আবার কথা বলছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, একটু রেস্ট নিয়ে উঠে গেছি, কারণ একদমই শুতে পারিনি, জাস্ট একটু শুয়েছি। তো তখন বলছে যে একটু কিছু টিফিন করবে, তো নিয়ে এসেছিলো আমার জন্য গুড়ের সন্দেশ, যেটা ঘুমের মধ্যেই আমি খেয়ে নিয়েছি। মানে সন্দেশটা আমি এতটাই পছন্দ করি, আর গুড়ের হলে তো সেটা কোনো কথাই না। তো সেটা তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি। আর এখন গিয়ে মেখে নিয়ে আসলাম মুড়ি, এখন এটা দিয়ে টিফিন করা হবে। তো চলো এটা টিফিন করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো এখানে চা চলে এসছে, আর আমি কিন্তু চা বানাইনি, কারণ আজকে না এত ঠান্ডা পড়েছে। আর এখন রাত কটা বাজে বলো তো? আমি ঘড়ি দেখাচ্ছি, প্রায় 8:30। এখন চা বানিয়ে নিয়ে এসছে, এসে নিজেই স্টার্ট করে দিল, আমার খাওয়ার মানে সেই সময়টাও দিচ্ছে না। তো চলো চাটা খেয়ে নিচ্ছি, তারপর আবার কথা।